সো হ্যালো গাইস, সো আজকে আমরা করতে চলেছি তালের বড়া। সো দেখো এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। সো তালটাকে আমরা তিন ভাগ করে নিয়েছি। সো তিনটে আটি বার হয়েছে। সো দেখো আটিটাকে আমরা ভালো করে পরিষ্কার করে জাস্ট এটা আমরা জাস্ট একটা ফুটো ঝুড়ি নিয়ে নিয়েছি। সো ফুটো ঝুড়ির ওপরটাকে জাস্ট এইভাবে আমাদের ঘষতে হবে। সো ঘষে টষে দেখো আমরা ভালো করে ঘষে নিয়েছি। তো জল নিয়েও ঘষতে হবে। সো জল নিয়ে ঘষতে ঘষতে, সো এটা আমি ঘষছি না, সো এটা আমার ঠাম্মা ঘষছে। সো তোমরা দেখতেই পাবে আমার ঠাম্মাকে ভিডিওর মধ্যেই। সো দেখো এটাকে ভালো করে ঘষে নিতে হবে। সো দেখো এইভাবে চটকিয়ে চটকিয়ে জাস্ট আমার ঠাম্মা ঘষে নিচ্ছিলো। সো ভালো করে ঘষে নিয়ে জাস্ট দেখো এই তাল তিনটে ঘষে এইটা আমাদের জাস্ট এই মতলব আমরা এই বেটেলটা আমরা পেয়েছি। সো এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি সুজি। সো আমি সুজিটা পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। সো সুজিটা আর এখানে একশো গ্রাম মতলব কিছুটা একশো গ্রাম মতন আমরা এখানে অ্যাড করে দিয়েছি তোমার গুড়। সো এর মধ্যে অ্যাড করে দিয়েছি চিনি আর অ্যাড করে দিয়েছি জাস্ট মতলব লবণ। তো এই স্বাদ মতন লবণ জাস্ট অ্যাড করে দেওয়ার পর জাস্ট এইভাবে দেখো মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়ে সো ভালো করে চটকিয়ে এটাকে মেখে নিতে হবে, কারণ না জিনিসটা না মাখলে জিনিসটা মচমচে হবে না। সো আমরা সুজিটা অ্যাড করেছি মচমচের জন্য। সো ভালো করে মচমচ করে নেওয়ার জন্য সুজিটা অ্যাড করেছি। সো এটা দেখো আমার ঠাম্মি, সে ঠাম্মিকেও তোমাদের দেখিয়ে দিলাম। সো দেখো এইভাবে আমরা ভালো করে জিনিসটা মেখিয়ে নিতে হবে। সো মেখিয়ে নেওয়ার পর দেখো ভালো করে জিনিসটা ফাটিয়ে নিচ্ছে। সো ফাট যার ঠাম্মি বলছিল নাকি ফা না ফাটালে জিনিসটা ভালো হবে না। সো দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছে। সো ভালো করে ফাটিয়ে নিচ্ছে। সো তোমরা দেখতে থাকো। তো ফাটিয়ে নেওয়ার পর ভালো করে জিনিসটা মাখিয়ে নিতে হবে। সো মাখিয়ে নিয়ে এলে জিনিসটা মচমচে হবে। সো মচমচে হয়ে যাবে। মচমচে হওয়ার পর জাস্ট ভালো করে এইভাবে দেখতে হবে যে জিনিসটা হচ্ছে কি না। সো দেখো তো আমার ঠাম্মি বলছিল জিনিসটা হয়নি। সো এর মধ্যে আবার একটু আটা অ্যাড করেছি। সো এটা হচ্ছে আঠা, গমের আঠা। সো অ্যাড করে দিয়ে দিয়েছি। সো গমের আটা এখানে আমাদের লেগেছে পাঁচশো গ্রাম মতন। তো এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে আবার। সো মাখিয়ে নেওয়ার পর তো দেখো মাখানো হয়ে গেছে। সো মাখিয়ে নেওয়ার পর আমরা এইভাবে অয়েল চাপিয়ে দিয়েছিলাম। সো আমাদের অয়েল লেগেছে তিনশো গ্রাম মতন। তো মাখিয়ে নিয়ে দেখো আমাদের রেডি তালের।